বৈবাহিক ধর্ষণ সম্পর্কে ইসলাম কি বলে এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে বলেছি বিভিন্ন টিভি চ্যানেলের আপনার লাইভ প্রোগ্রামে আমরা কথা বলেছি এ বিষয়ে বিভিন্ন কথা আছে অনলাইনে আপনারা দেখেছেন নতুন করে বলার কিছু না শুধু এটুকু বলি ইসলাম জোলমকে হারাম করেছে স্বামী যদি তার স্ত্রী কষ্ট না বুঝে দুঃখ না বুঝে গায়ের জোর খাটে তার প্রতি জোলম করে তাহলে স্বামীর জন্য সেটা হালাল না হারাম হারাম অতএব কোন স্বামী যদি স্ত্রীর অসুস্থতা সাময়িক অসুবিধা বিবেচনা না আইনে গায়ের জোর খাটায় তাহলে সেটা অবশ্যই হারাম হবে আল্লাহ তারা নিজের মধ্যে জোলম হারাম করেছেন স্বামীকে আবার এটুক ঠিক আছে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে অনেকটা আবদারের সম্পর্ক কিসের সম্পর্ক আবদারের সম্পর্ক স্বামী স্ত্রীর কাছে আবদার করে স্ত্রী স্বামীর কাছে আবদার করে এখানে সব জায়গায় বৈবাহিক দর্শনের কি এই টার্নগুলো যারা আনে এরা সমাজে পারিবারিক সম্পর্কগুলো এমনিই তো শেষ হয়ে গেছে আরও শেষ করে দিতে চায় স্বামী স্ত্রীর কাছে একটু জোরাজোরি করার অধিকার রাখে সেটা হলো যদি জুলুম না হয় জোরাজোর অধিকার রাখে মানে আমি আবার লাইসেন্স দিলাম না জুলুম করা কিছুটা জোরাজোরি করতেই পারে কিন্তু সেটাকেও যদি বলেন যে জোর করলেই বৈবাহিক ধর্ষণ হয়ে যাবে এটা নিয়ে স্বামী স্ত্রীর ওই মুহূর্তে কোনো সাক্ষী থাকে না প্রমাণ হবে কি নম্বরের পথ ঠিক না আরে ভাই স্বামী যদি স্ত্রীকে একটু জোরাজুরি করলে মৃদু আবদার করলে সেটা যদি আপনার ধর্ষণ হয় বৈবাহিক ধর্ষণ হয় তাহলে স্ত্রী যে স্বামীকে একটু জোরাজুরি করে মার্কেটে টেনে টুনে নিয়ে যায় সেটা তাহলে বৈবাহিক ডাকাতি হবে ঠিকনাবে ঠিক বলেন তাহলে এই যে স্বামী স্ত্রীরা একে অন্যের বিরুদ্ধে কামড়াকামড়ে লাগাই দিলে সমাজে শান্তি হবে না অশান্তি হবে এমনি অশান্তি শেষ বিয়েগুলো ভেঙে শেষ হয়ে যাচ্ছে আবার এই সমস্ত জিনিস উদ্ভট কথা নিয়ে এসে ইসলাম এবং মুসলমানদের মধ্যে পারিবারিক সম্পর্কগুলো পৃথিবীর যেকোনো সমাজের চেতে এখনো ভালো যেটুকু ভালো আছে সেটাকে শেষ করে দিতে চায়রা যারাই বৈবাহিক দর্শনের টার্ম আমদানি করতে চায়